বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুইজন খারাপ মানুষের সাথে সারা জীবনের জন্য বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া, এমনকি তালাক সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি কেবলমাত্র যে সকল শত্রুদের কারণে আপনি অশান্তিতে রয়েছেন, যারা দুই তিনজন মিলে আপনার উপর অত্যাচার করে, নির্যাতন করে, অথবা কারোর সাথে অবৈধ সম্পর্ক থাকলে, পরকীয়ার সম্পর্ক থাকলে, খারাপ সম্পর্ক থাকলে, এমন সকল ব্যক্তি এক কথায় যাদের সাথে সম্পর্ক থাকলে সমাজের মানুষগুলো শান্তিতে থাকতে পারবে না। আবার এমনও দেখা যায় এমন সকল ব্যক্তি রয়েছে যে যাদের সাথে বিচ্ছেদ ঘটালে আল্লাহ তাআলা খুশি হবেন। এমন অনেক মানুষ রয়েছে জাদু কুফরি করে আপনার কাছের মানুষকে আটকে ফেলেছে, তাদের মধ্যেও আপনি এটা দ্বারা বিচ্ছেদ ঘটাতে পারবেন। এক কথায় এই আমলটি আপনি যাদের জন্য করবেন, মৃত্যুর আগ পর্যন্ত তারা আর কখনোই একত্রিত হবে না, একে অপরকে ঘৃণা করবে, একে অপরের জানের দুশ্মন হয়ে যাবে। যারা হচ্ছে কেউ কাউকে একেবারে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতো না, আর ওই দুই ব্যক্তি এখন একে অপরের জানের দুশ্মন, একে অপরের নামে মানুষের কাছে বদনাম করবে, কেউ কারো চেহারাও দেখতে চাইবে না, একে অপরকে ডিম পচার চাইতেও খারাপ দুর্গন্ধ মনে করবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এই আমলের সাথে জড়িত খাদেমরা তাকে মুহূর্তের মধ্যে ওই দুই ব্যক্তির মধ্যে এমন ঘৃণা সৃষ্টি করবে, এমন ফাটল সৃষ্টি করবে, এমন ঝগড়া সৃষ্টি করবে, এমন মারামারি সৃষ্টি করবে যে কেউ কারো এই জীবনে বেঁচে থাকতে তার চেহারা দেখতে চাইবে না ইনশাআল্লাহ। তবে কোনো মতেই শান্তিপ্রিয় মানুষের বিরুদ্ধে করবেন না, শান্তিপ্রিয় স্বামী স্ত্রীর বিরুদ্ধেও কখনোই এই আমলটি করবেন না। কেবলমাত্র যারা এটার যোগ্য, যাদের সাথে বিচ্ছেদ করালে আল্লাহ তাআলা খুশি হবেন, এমন ব্যক্তির সাথে ঘটান। যেহেতু ইসলামে বিচ্ছেদ ঘটানো জায়েজ নেই, তবে এমন কিছু ব্যক্তি রয়েছে যাদের সাথে বিচ্ছেদ ঘটালে আপনি যেমন শান্তি পান, আসমানের এবং জমিনের যত মাক্কেল রয়েছে এবং মহান আল্লাহ তাআলা হচ্ছে তাদের হচ্ছে বিচ্ছেদ ঘটালে আপনার জন্য সদকায়ে জারি হিসেবে করে দেবেন। কারণ এমন অনেক মানুষ রয়েছে যারা হচ্ছে দিনের পর দিন অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছে, যাদের জিনা হচ্ছে, আরো কত কিছু যোগ হচ্ছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে প্রিয় ভাই বোনেরা, যারা দুই ব্যক্তির সাথে সারা জীবনের জন্য বিচ্ছেদ ঘটাতে চান, তারা আজকের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমি কি বলছি মনোযোগ সহ শুনবেন, আর সেই নিয়মে আমল করতে পারলে এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, যে আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আমল তদবির আরশ পর্যন্ত পৌঁছায় না। আপনি আমল তদবির করার পরে সেই আমল থেকে ভালো রেজাল্ট আসে না। এটার কারণ কি জানেন? আপনার ঘরেই খারাপ আম্মারা রয়েছে, জিন রয়েছে, শয়তান রয়েছে, আপনার চারপাশে অনেক অদৃশ্য শক্তি রয়েছে যারা হচ্ছে আপনার এই আমলের কার্যকারিতাটা নষ্ট করে দেয়, মহান আল্লাহ তাআলার কাছে আপনার ফরিয়াদটা পৌঁছাতে দেয় না। এটা কি আপনারা জানেন? আপনাদের যদি জানা থাকে আর যদি না জানা থাকে তাহলে আজকে থেকে জেনে নেবেন। আপনারা হচ্ছে কিভাবে আমল করলে আপনারা আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তা আমি আপনাদেরকে এই আমলের মধ্যেই আপনাদের মাঝে পুরোপুরিভাবে তুলে ধরবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, একটি আমলের মধ্যে যখন আপনি আজিমাত বরহাতিয়া এবং হচ্ছে সরফুল উম্মার তাহসিনকে কাজে লাগাবেন, অর্থাৎ পরিপূর্ণভাবে এগুলোকে ব্যবহার করবেন, ওই ডাক আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছাবে ইনশাআল্লাহ এবং ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। ওই আমলটি কারো ক্ষমতা নেই যে নষ্ট করবে, কোনো জিন শয়তান আম্মার কেউই এটাকে নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে আজকের এই আমলটি যে দুই ব্যক্তির বিরুদ্ধে করবেন, মনে রাখবেন ওই দুই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত কেউ কাউকে কোনো দিন দেখতেও পারবে না, তারা কোনোদিন একত্রিত হতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই তালসামের সাথে জড়িত, অর্থাৎ এই পবিত্র আয়াত এবং পুরো আমলের সাথে জড়িত বিশেষ খাদেমরা তাদের এমন হালাত করবে কেউ কারোর সাথে কোনোদিন মিলতে চাইলেও হচ্ছে এই খাদেমরা তাকে মিলতে দিবে না, এমন ঘৃণা বাড়িয়ে দিবে আর এমন বিচ্ছেদ সৃষ্টি করে দিবে, এমন মারামারি তাদের ভিতরে সৃষ্টি করে দিবে, ওই যে তাদের ভিতরে ফাটল ধরবে, আর এই জীবনে কোনোদিন তারা একত্রিত হবে না ইনশাআল্লাহ। আপনারা কল্পনা করতে পারবেন না যে এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছে আল্লাহ তাআলা, এবং এই আমলের ভিতরে বিশেষ শক্তিদেরকে কারোর সাথে বিচ্ছেদ ঘটানোর জন্য, কারোর সাথে মারামারি সৃষ্টি করার জন্য, ঝগড়া সৃষ্টি করার জন্য, তালাক সৃষ্টি করার জন্য, অবৈধ সম্পর্ক থেকে বের করার জন্য কত যে সুপ্রিম পাওয়ার দিয়েছে এদেরকে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমল থেকে আমি কি বলছি সেটা মনোযোগ সহকারে শুনবেন আর সেই অনুযায়ী আমল করবেন। সেই অনুযায়ী আমল করতে পারলে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমলের ক্ষেত্রে আগে কি কি ভুল করেছেন এই আমল থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। কিভাবে একটি আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় তাও আমি আপনাদের মাঝে আজকের এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দয়া করে হচ্ছে আজকের এই আমলটিকে আপনারা আমি যেভাবে বলছি সেভাবে একবারের জন্য করার চেষ্টা করবেন, আর করতে পারলেই হচ্ছে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যে দুই ব্যক্তির বিরুদ্ধে আজকের এই আমলটি করবেন তারা কাছে থাকুক, দূরে থাকুক, এমনকি দেশের বাইরে থাকুক, তারা পৃথিবীর যেখানেই থাকুক না কেন তাদের ক্ষেত্রেও আমল করতে পারবেন। কাছে থাকলে একরকম ভাবে করতে হবে কাজটি, দূরে থাকলে আরেক রকম ভাবে করতে হবে। পুরো বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এর চাইতে আর উত্তম কিছু হতে পারে না। বিচ্ছেদের জন্য, শত্রুতার সৃষ্টির জন্য, মারামারি সৃষ্টি করার জন্য, তালাক সৃষ্টি করার জন্য এটা হচ্ছে এক বিশেষ উত্তম আমল। দয়া করে প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব সেইভাবে করার চেষ্টা করবেন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে আপনারা দয়া করে খেয়াল রাখবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, আজকের এই আমলটিকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন আর সেই অনুযায়ী দয়া করে হচ্ছে আমল করবেন, একটু যেন হচ্ছে এদিক সেদিক না হয়, এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। দয়া করে প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনাদেরকে হচ্ছে যে কাজটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা আপনারা হচ্ছে নির্জন আপনারা হচ্ছে ঘর বেছে নিতে পারেন, সেখানেও আপনারা আমলটি করতে পারেন। আপনারা যখন আমল করবেন অবশ্যই আপনার নির্জন জায়গার মধ্যে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমল করবেন। তবে যাদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটাবেন তাদের চেহারার কথা মনে করবেন, তারপরে হচ্ছে আপনারা দয়া করে আমলটি করবেন। আর প্রথমে আপনারা হচ্ছে তিতা জাতীয় জিনিস নিয়ে পূর্ব দিকে মুখ করে বসে বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাজাইল উসামা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া ও তালাক সৃষ্টি করতে আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন, কারণ তারা দুইজন হচ্ছে জালেম, খারাপ। যা যা তাদের সম্পর্কে বলা যায় আপনি সেইভাবে বলে নেবেন, কারণ আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিছুই দেন না, পাঠানো হচ্ছে ফেরেশতাদের মাধ্যমে। এজন্য এই কথাগুলোকে তিনবার বলে নিলেই আপনাদের জন্য উত্তম হবে ইনশাআল্লাহ। আপনারা এই কথাটি তিনবার বলা শেষ হয়ে গেলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাদেরকে সারফুল উম্মাহ তাহসিন করতে হবে। এখান আপনাদের ভিতরে অনেকে বলছেন যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। নিজেরা যারা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন সেটার লিঙ্কও দেওয়া আছে, আমার মুখ থেকে যারা শুনবেন সেটার লিঙ্কও দেওয়া আছে। এখন আপনাদের জন্য যেটা সুবিধা মনে করেন আপনারা সেই অনুযায়ী আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। দুইটি লিঙ্কই দেওয়া রয়েছে। আর আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান এবং রুহানি জগতের অনেক গুরুত্বপূর্ণ বিশেষ কথাগুলো জানতে চান, কাকে কোনভাবে আমল করে দিবেন, কিভাবে আমল করবেন, কোন নিয়ম মেনে আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন, সবকিছু এই ভিডিওর আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। তবে তারা যারা শুধু আজকের এই আমল করবেন, রুহানি জগতে প্রবেশ করতে চান না, তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এই আমলটি করার জন্য যে কাজটি করবেন আপনারা, সেটি হচ্ছে আরেকটি কাজের কথা বলি, একটু গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা হচ্ছে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। কেন করবেন সেটা জানেন? আমি আপনাদের মাঝে এমন এক আমল দিয়ে হাজির হব অতি তাড়াতাড়ি যে দুইজনের ছবির উপরেও যদি আপনি আমার মুখ থেকে ওই কথাগুলোকে শুনেন, তাতেও হচ্ছে আপনার ওই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে ইনশাআল্লাহ, যদি শরীয়ত সম্মত হয়। অর্থাৎ যাদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটানো জায়েজ রয়েছে এমন ব্যক্তির ক্ষেত্রে, অর্থাৎ আল্লাহ তাআলা নারাজ হবেন না, তাদের ক্ষেত্রে করে দেখবেন তাদের বিচ্ছেদ ঘটে যাবে ইনশাআল্লাহ, একটু তারা আর একত্রিত থাকতে পারবে না। তবে আপনারা অনেকে রয়েছেন বিশেষ জগৎ থেকে জিনের মাধ্যমে কাজ করাতে চান, জানেন আপনারা যত বিচ্ছেদ ঘটায়, শত্রুকে ধ্বংস করে, এই ধরনের জিনকে বলা হয় কাউমুস জালেম।
এরা সবাই হচ্ছে আপনার মাইমুন আবানুক, মিসফানা, খান্নু খাতা, আপনার শামহুরাস, এদের বংশধর। তবে সবচাইতে ভয়ানক হচ্ছে মাইমুন আবারকের বংশধর যারা রয়েছে, এরা যে কত সুপ্রিম শক্তিশালী আর কত ভয়ানক আল্লাহ তাআলা ছাড়া আর কেউ ভালো জানেন না। আপনারা কল্পনা করতে পারবেন না এদের কি সুপ্রিম পাওয়ার রয়েছে। মুহূর্তের মধ্যেই সেই মাইমুন আবারককে হাজির করেও যদি আপনারা কাজ করতে চান, আপনাদের সামনে আমি এনে দিতে পারি এমন এক আমল যে বিড়ালের রূপ নিয়ে, কারো বিড়ালের রূপ নিয়ে আপনার সামনে আসবে, তাকে যা হুকুম করবেন, যদি ভয় না পান, যা বলবেন সেটাই শুনবে। আমি যে আপনাদের জন্য কি কি নিয়ে আসবো ভবিষ্যতে কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার জন্য শুধু এই যে আয়াতটি রয়েছে সূরাতুল ইয়াসিনের 10 নম্বর আয়াত, এটি এই যে ওয়াসাওয়াবুন আলাইহিম আনযারতাহুম আমলাম তুনযিরহুম লা ইউমিনুন, এই এতটুকু আপনারা লিখবেন। যদি মনে করেন যে আপনি আরবি লিখতে পারেন তাহলে তো আরেক কথা, যদি লিখতে না পারেন এই এতটুকু পর্যন্ত লিখার পরে বাংলাতে লিখবেন নিচ দিয়ে। এই পবিত্র আয়াতের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুক এবং অমুকের মেয়ে অমুকের মধ্যে সারা জীবনের জন্য শত্রুতা, বিচ্ছেদ, মারামারি, ঝগড়া, তালাক সৃষ্টি করার এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকেই আপনি আরবিতে লিখতে চান, যে আমি লিখেছি দেখেন, তাওয়াক্কালি খুদ্দামা হাদিল আয়াতিল কারীম আলা আদাতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিয়ারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি ফুলান ওয়া ফুলান আলুহা আলুহা। এই যে আমি লিখবো আরো, আপনারা হচ্ছে যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে এইটাকে আপনার সামনেই রাখবেন, সামনে রেখে সেই মহান কথাটি পাঠ করবেন যেটা আজিমত বারহাতিয়া। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশারিন বারশারিন, কাদহিরিন কাদহিরিন, নামু সারাকিন নামু সারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইরাকিন বাসকাইরাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জাদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মা ফাইদিন বিইজ্জাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া আবসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। সেই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, আপনারা যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনারা মনে রাখবেন, রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে মহান আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করতে পারেন, আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। বিশ্বাস না হয় আপনি হচ্ছে বড় বড় আলেম যারা রয়েছেন, রুহানি জগতে যারা প্রবেশ করেছেন তাদের কাছ থেকে জেনে নেন, তাহলে ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন, আমার কথার সাথে একমত হবেন ইনশাআল্লাহ। কোনো সন্দেহ থাকলে আপনারা জিজ্ঞেস করতে পারেন। তবে আমি কোনো রকম মিথ্যা কথা, বানোয়াট কথাবার্তা বলি না, এটা সবাই জানেন ইনশাআল্লাহ। আমি খুব কড়া কথা বলার চেষ্টা করি। আমি আপনাদেরকে বলবো যেটা, যে এই আমলটির ক্ষেত্রে এরপরে আপনারা যে কাজটি করবেন, এটার সাথে সামান্য লবণ মিশিয়ে অথবা তিতা জাতীয়, টক জাতীয় যা পারেন অল্প স্বল্প একেবারে মিশিয়ে এটাকে আপনি হচ্ছে দুইজনে যদি কাছে থাকে, দুইজনের মধ্যে একজনকে অথবা দুইজনকেই খাওয়াতে পারেন। আর যদি তা সম্ভব না হয় কবরস্থানে পুঁতে দিবেন। তবে যাওয়া আসার মাঝখানে কোনো রকম কথা বলবেন না, পিছনে ফিরে তাকাবেন না ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই আমলটি আপনারা যদি খাওয়ান তাহলে দয়া করে একাধারে 3 থেকে 7 দিন পর্যন্ত খাওয়াবেন। একই নিয়ম আমল করবেন। প্রথম দিন যেভাবে বললাম এভাবে খাওয়াবেন। 3 দিন করলে ভালো, বেশি ভালো হয়, প্রয়োজনে 7 দিনও করতে পারেন। আর যারা শুধু হচ্ছে দূরে রয়েছে, করতে পারবেন না, আপনারা 2 সপ্তাহে প্রয়োজন হচ্ছে 2টা তেলসাম কবরস্থান দিতে পারেন। এমন বিচ্ছেদ ঘটবে, এমন মারামারি, এমন তালাক, এমন শত্রুতা তার মধ্যে সৃষ্টি হবে, এই জীবনে তারা কখনো একত্রিত হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।